প্রথম পর্বে যা যা ঘটেছে তা তো তোমরা মোটামুটি সবাই দেখে নিয়েছো। আমরা মানিকতলা থেকে হোলি শুরু করেছিলাম, তারপরে আমরা গেলাম কোন্নগরে, সেখানে গিয়ে আবির খেললাম। তার আগে মানিকতলাতেও আমরা একটু খেলে নিয়েছিলাম। তো এবার চলো আমরা চলে যাই দ্বিতীয় পর্বে। দুপুরে কি খাবি তুই? সে তো ফলমূল, এটা আমাদের আমাদের রোজ চলছে।
রোজা চলছে, ইফতার পার্টি।
হ্যাঁ, ইফতার পার্টি, মাছ ভাজা, তরমুজ, এই তো।
আজ ইফতার পার্টি হচ্ছে।
হ্যাঁ, ইফতার পার্টি চলছে আমাদের। কি গাছের তলায়, জামরুল গাছের তলায়। আহা হা হা, কাহা রাখে? এইখানে কোনায় ওখানে রাখ না, এখন নোংরা হবেই। হ্যাঁ দেখ, বেশি কোনায় রেখে লাভ নেই। বাবা, মানে আমার কোনো রেসপেক্টই নেই।
Happy Holi.
বালাম পিচকারি। ইভা মামা, এই যে স্নান করে নিচ্ছ, গিয়ে সোজা নিচে। আমার কথা না শুনলে। ওই কেস রে বাবা। আয় বেবি, আয় বেবি, আয় বেবি, আয় বেবি, আয়।
ও দিদিটা কোথায় গেল?
আয় ইভা, ডেস্টিনি, মজা হচ্ছে। এ মা, চোখে রং ঢুকে গেছে রে। দেখি ডেস্টিনির মুখটা দেখি।
বলছে দেখিস আগে জল দিয়ে ভেজাস না, আগে শুকনো ফেলা।
ক্রিজম আর ক্যালপল এই নিয়ে হলেই হয়ে যাবে।
ওষুধ রেডি আছে, ভুটুয়ার কাছে নিয়ে চলে যাবো। মা
হ্যাঁ
বলছে এটা কথা হলো, ছাড়ো তো, একদিন এনজয় করবো, অত নিয়ে ভাবলে হয় না।
না, ওদের অলরেডি চলছে জ্বর।
কত উল্টে গেছে।
ইয়ো হ্যাঁ হ্যাঁ, এটা বাবা আমাকে বসতে দিচ্ছে না। এটা কি ছিল? এটা কি? হ্যাঁ, রংটা নেই, গুঁড়োটা নাকে যায়, ওটাই একটা ব্যাপার। মা, তোজরি আমাকে দেখে কান্না পাচ্ছে। আরে এই গুঁড়োটা নাকে লাগে।
ওকে পারফেক্ট করেছিস। নাকে ঢুকে গেছে, নাকের মধ্যে ঢুকে গেছে।
নাকের গুঁড়ো ঢুকে গেছে। তোমরা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছো বা যারা আমার Family মেম্বার রয়েছে তারা মোটামুটি আমার আগের ব্লগে দেখেইছো যে আমাদের বাড়িতে হোলি কীভাবে খেলা হয়। কিছু কিছু লোক তো আমার বাড়ি হোলি দেখলে ভয়ই পেয়ে যায়। আর এখন হচ্ছে সেই মুহূর্ত যেখানে গান চালিয়ে দেওয়া হয়ে গেছে আর আমাদের ছাদের সমস্ত নালিগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে আমাদের রং জলগুলো জমবে আর এরা মজার সঙ্গে খেলবে। আর বাচ্চারা তো রীতিমতো এটাকে সুইমিং পুল ভেবে নিয়েছে, এখানেই এরা স্নান করছে, এখানেই এরা মজা করছে। আর প্রথমবার আমাদের সাথে জয়েন করেছে ডেস্টিনি, আর একটু পরে চলে আসবে প্রায়াও। ইভা, তোজো, ডেস্টিনি ওর ফ্রেন্ড হলেও ওরা নিজেদের মতন নিজেদেরকে নিয়েই ব্যস্ত। আর এখানে তোজোকে তো কে আটকায়, এমন মজা করছে, এত জলে ঝাঁপ দিচ্ছে, নিজের প্যান্টই খুলে যাচ্ছে। বাঁধা গরু ছাড়া পেলে যেরকম হয়, আজকে বাচ্চাগুলো ঠিক সেরকমই অবস্থা। মায়েরা কিছু বলবে না, বাবারা কিছু বলবে না, তারা রীতিমতো এনজয় করছে। আর আমার ইভা তোজো তো ওরা এমনিও কারোর কথা শোনে না। আগের বছর ইভা খুব ভয় পেয়েছিল রং খেলতে, কিন্তু এই বছর ও বেশ এনজয় করেছে আর ডেস্টিনিও এসেছে, সেই জন্য ওরা আরও আনন্দ পেয়েছে। এটাও আমার একটা শখ ছিল যে দেবারতী তো আমার ফ্রেন্ড, আর ওর বাচ্চাও আজকে আমার বাচ্চার ফ্রেন্ড। আর বেশি কথা বলবো না, তোমরা নিজেরাই দেখে নাও যে ওরা কীভাবে এনজয় করছে।
এই প্রেমজিৎ
ধরেছে, একটা মাছ ধরেছে। এই পুটিও কিন্তু কোনো ব্যালেন্স নেই, পুটি কিন্তু কোনো ব্যালেন্স নেই। শুশু, তোর বরকে তুই বাঁচাতে পারবি।
যা আছে সব কানে নে, একটু জল নিয়ে যা, অল্প একটু বাটি থেকে। এই তো।
আর এই হচ্ছে আমাদের পুটি, মানে আমার মেজো কাকার ছোট মেয়ে। আমাদের বাড়ির মেয়েরা মেয়ে কম ছেলে বেশি, ওর মধ্যে কোনো কোনো ব্যাপার নেই, ও ছেলেদের মতন করেই আর ছেলেদের রং মাখিয়ে যাচ্ছে। এখানে তোজো মেজো কাকাকে ভেবেছে পিলার, এবার ও জাম্প করবে।
বাহ বাহ বাহ।
এটা হচ্ছে বিফোর, কিছুক্ষণ পর আফটার।
হ্যাঁ হ্যাঁ, আমরা আফটারে চলছি আর বাম্পিদা বিফোরে চলছে। কোথায় গান? এখানে দেবা এখন একটু রেস্ট নিচ্ছে, এরপরে আবারও হোলি খেলবে। আর যেখানে মৌচাক থাকে সেখানে তো মৌমাছিরা ভিনভিন করে, আমাদের ওখানে মৌচাক রয়েছে। আর এতক্ষণের মধ্যে ইভা তোজোকে পাঠিয়ে দিয়েছি নিচে, ওদের স্নান করানো হয়ে গেছে, অঙ্কিতা করিয়ে দিয়েছে, আর ডেস্টিনিও চলে গেছে। আর এটা হচ্ছে আফটার লুক বাম্পিদার, বিফোর লুক তোমরা তো দেখেই নিয়েছো। আবির দিয়ে তো আমাদের খেলা হয় না, রং দিয়েই যা খেলা হয় সেটাই হচ্ছে আমাদের আসল খেলা। এই বছর বড়দের মধ্যে মেজো আঁকা, সেজো আঁকা আর ছোটো আঁকাই একটু হোলি খেলে। বাবার চোখে সার্জারি হওয়াতে এই বছর বাবা যেহেতু হোলি খেলেনি, সেই জন্য বাবার সাথে মাও হোলি আর খেললো না। আর এই হচ্ছে আমাদের নরসিংহ। আসল হোলি দেবা খেলছে, ও রং মাখতে আর রং মাখাতে
আমি একা খেলছি আর সবাই কেউ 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 খেলছে না, সবাই যার যার কাজ করছে। এই জল দাও, জল দাও, ওকে কেউ জল দাও।
কাকে?
বেচারিকে জল, মানে খাওয়ার জল।
এই পুটি আর দেবারতেই খেলছে, পুটি আর দেবারতেই খেলছে রং। ওর মাখানোর টেকনিকটা তো আমার কান্না পেয়ে যায় পুটির।
এই দেবারতীর তো এখন স্বাধীনতা দিবস চলছে না, বাচ্চা আছে না বর আছে।
বর আর ভয়ে আসছে না। 200। Happy Holi, happy Holi, happy Holi. মুখটা পরিষ্কার আছে, এবার লাল করবো। দেবা মুখটা লাল করে দে তো। আছে? আচ্ছা তাহলে আবির রং মিক্স করে আছে। হ্যাঁ এই যে আবির। Happy Holi, বুড়া না মানো হোলি হ্যাঁ, হ্যাঁ বুড়া না মানো হোলি। লাড্ডু লাড্ডু। ঠিক আছে ঠিক আছে দাও। আসছে। আচ্ছা গায়ে মাখা দাদা, গায়ে মাখা দাদা, গায়ে মাখা, মুখে দিও না, ছেড়ে দাও দাদা, দাদা ছেড়ে দে দাদা, মুখে ছেড়ে দে, গায়ে মাখা। ঠিক আছে হ্যাঁ।
Amazing!
হ্যাঁ, লাউড়া সব পারলে।
আরো দিলে দিতে পারিস, নো ইস্যু। দেবারতীকে দিতে পারিস, দেবারতী বসে আছে। Do what আমাদের হোনে ওয়ালি বাহু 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 বাহু। আয়ো আয়ো। হ্যাঁ নে, ভয় পাওয়ার কিছু নেই, নে। আমরা এরমই হোলি খেলি, ক্যাপাসিটি কম।
আটকাও আটকাও আটকাও।
থাক, বেরো বেরো।
আবির কেন রং?
এই পছন্দের মুখটা চৌধুরী আলী খা বাখরা।
খালি বাড়া প্যান্টের ভেতরে রং দিচ্ছে।
সব রং ধুয়ে যাবে, কিন্তু প্যান্টের ভেতরে রং ধুতে গাল ভরে যাবে।
হ্যাঁ, আমি ঠিক আছে, এবার এবার জল দে, এবার জল দে,
এই আসতে আমার কপি কি এত জোরে লাগাস না এরম ভাবে। এই মানে এত,
জল দে সুজু, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
সুসুদি একদম না, সুসুদি।
এটা অ্যানি বিফোর আফটার, বিফোর আফটারও করতে দিল না।
ভালো মানুষই করে আসলাম, ভালো মানুষই
এখন লাগা লাগা লাগা, দাঁড়া দাঁড়া, আমরা টেকনিক ইউজ করি আমাদের, দাঁড়াও, আমরা এক্সপিরিয়েন্স।
ই মা, দাঁড়া দাঁড়া, নাকে ঢুকে যাবে, দাঁড়া। আমার রূপটাকে এরকম করে নষ্ট করিস না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাছার পাইপ থেকে
মাথায় দে,
ও পাইপ থেকে পাছার।
মাথায় দে, তুই মাথায় দে।
তো রঙই লাগবো না।
দাঁড়া, এবার তো রং লাগাবো, এবার লাগাবো, দাঁড়া।
কোথায় বসেছিল ব্যাস। স্টপ।
হয়ে গেছে, হ্যাঁ দে দে দে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়েছে।
এ মা,
দাঁড়া, চোখে দেবো, আবার চোখে দেবো, চোখে দেবো, আর চোখে দেবো, আর চোখে দেবো,
চোখের মধ্যে,
তোকে কেন দেবো ভাই?
চোখে ড্রপ যাচ্ছে।
আর চোখে দেবো না, চোখে ড্রপ তো যাবে রঙে।
আরে ড্রপ তো এমনিই যাবে যাবে।
দাঁড়া দাঁড়া, যেখান থেকে রং বের করে সেখানে লাগা।
আস্তে আস্তে আস্তে। এখন শুরু হয়ে গেছে প্রেমজিতের নাচ। এবার আস্তে আস্তে সবাই ডান্স করতে শুরু করবে। বড়রা সবাই নিচে চলে গেছে, আর অঙ্কিতা লাস্টে এসেছে, সেজন্য ওকে বেশি করা হয়েছে। ভাগ্যিস আমি কাউকে এরকমভাবে বলি না, মাখিও না, যখনই বলবে এত মাখিও না, তাকে আরও বেশি করে মাখানো হয়। আর এখানে তো পুরো শাকচুন্নি লাগছে অঙ্কিতাকে। আর এখন আমাদের যা অবশিষ্ট রং আর আবিরগুলো ছিল সেগুলো সবগুলো তো শেষ তো করতে হবে, সেই জন্য বারবার নিজেরাই মুখে মেখে নিচ্ছি আর এরও মুখে মাখাচ্ছি। রাস্তায় তো লোককে আর মাখাতে পারবো না। তোমরাই আমাদের দেখে বলো মুখে আর জায়গা কোথায়, কিন্তু তারপরেও লোকেরা রং মাখিয়ে যাচ্ছে। আর তো দেবারতী নিজেই নিজের মুখে রং মেখে নিচ্ছে।
খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়? সেটা তো আমাদের মোটামুটি হয়ে গেল। এবার হচ্ছে আমাদের ডান্সের পালা, বালাম পিচকারি। তো এখন আমরা নাচবাজ করবো, খাওয়া দাওয়ার তো চিন্তা নেই, সন্ধেবেলা হয়ে যাবে, তারপরে গিয়ে হয়তো আমরা খাবো। সবার কী হাল দেখেই নিয়েছো, কিন্তু আমাদের বাড়িতে এতগুলো বাথরুম নেই, মানে যতগুলো লোক আছে বাথরুম আমাদের কমই পড়ে যাবে, সেই জন্য সবাই ছাদের মধ্যেই স্নান করে নিচ্ছে। এখন দাদা তো পুরোপুরি শেষ, তার বউ তাকে স্নান করিয়ে দিচ্ছে।
আর এই
হচ্ছে আমাদের পিসেমশাই চৌধুরী ভাবছে যে ওর সাবানটা দিয়ে তুলে দিচ্ছে রং, কিন্তু না, ওকে তো আরও বেশি রং মাখাচ্ছে।
এখানটা এইখানটা দাও, এইখানটা।
স্নানও হয়ে গেছে, ছাদও পরিষ্কার হয়ে গেছে।
তোমাকে স্নান করাবে এখন।
এবার আমি যাবো ফ্রেশ হতে। বাবা এখানেও জল আছে। কেন করবো না? টাটা। স্নানও করেছি, সরি হোলিও খেলেছি আর ছাদও পরিষ্কার করেছি। 4:35 বাজে, এখন আমাদের হোলি খেলা শেষ হলো। এবার গিয়ে ফ্রেশ হবো, জানি না কতটা রং উঠবে। বাবা ওটা তুলিনি, ওটা তুলিনি। লা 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 লা। করো দেখি।
করবো আবার জোর?
হ্যাঁ কি আবার
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম জুই, বেগুনালা অমনি আমার হাতটা নিল ধরি, দইরা নিয়া বইরা দিল, দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাবো না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাবো না বেগুন তুলিতে।
মামি গান করলে গান করতে হবে না, একাই কাঁপিয়ে দেবে।
মেরি কাহানি
দেরি হয়ে গেছে।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি।
আমি উঠাতে পারছি না।
বাহ
আমি আরো দোয়া করে
ও
বাহ বাহ, সাবাস।
কুছ अजीब थी ओ शाम মা ভুলে গেছে,
আচ্ছা সেটা আপনি আসুন, আমি তারপরে
কোনো ব্যাপার না। হ্যাঁ
এখানে আয়, ওই দরজার উপর
মেয়ে ছেলে আলাদা।
চৌধুরী ওখানে বসো।
হ্যাঁ ঠিক আছে।
দিলা না বিদায়, দিলা না বিদায়,
ছড়া করতে বলেছে নাকি গান করতে বলেছে?
বাই দ দিয়ে কর, হ্যাঁ দ দিয়ে কর।
হ্যাঁ
বিদায়। অন্তস্তীয়। ও আচ্ছা, অন্তস্তীয় আসবে না, করো।
29 কি করে হয় গানটা?
ধর।
বলছে উনত্রিশ, এটা কিভাবে সম্ভব?
তিয় তিয়।
উন্তস্তীয় উন্তস্তীয় ইয় ইয় উন্তস্তীয়।
বাহ, দাদা যেমন তেমন চলে এসেছে।
দাদা আমার যেমন তেমন, বৌদি আমার মডার্ন কই?
ও এই তো ভালো জিনিস।
লাঞ্চ আমরা এত লেটেই করেছি, তো এখন আমাদের কারোরই মোটামুটি ইচ্ছা নেই ডিনার করবো এত তাড়াতাড়ি। হয়তো ডিনার করতে অনেক লেট হবে। এখন আমাদের আড্ডা চলছে, আন্তাক্ষরী চলছে, মজা চলছে, ভাই বোনের মধ্যে আড্ডা এখন চলতে থাকবে। তো এরপরে আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you, good night and stay tune.